বাইকের ব্রেকিং পুরা মাথা নষ্ট ভাই। এর মধ্যে এবিএস কোথায়?
একটা পিন আছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিচ্ছিস নাকি? এটা যে 26,000 কিলো চলছে, গাড়ির অবস্থা পুরা। সো হ্যালো দাদা, আসসালামু আলাইকুম, it's me Shakib Sarkar and welcome back to our another video. So আজকে একটা বাইক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Pulsar। আর Pulsar তো আপনারা সবাই চিনেন, লিজেন্ডারি একটা বাইক। আর এই বাইককে লুকস দেখে বোঝাই যাবে না এটা কত হাজার কিলো চলছে। আচ্ছা, আগে লুকসটা দেখাই আপনাদেরকে, তারপরে হচ্ছে বাইকটা কত কিলো চলছে এটা সেটা দেখাই, ঠিক আছে? তো বাইকের লুকস হচ্ছে এটা, একদম পুরা মাখন হয়ে আছে, কোনো স্ক্র্যাচ নাই, পুরা মাথা নষ্ট একটা বাইক। আর এখানে যদি বাইকটার ওড়তে আসি, এখানে টোটাল চলছে হচ্ছে 28,869 কিলোমিটার। গাড়ির কন্ডিশন পুরো মাথা নষ্ট। এখন আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই। পুরা মাথা নষ্ট একটা বাইক। এই বাইক নিয়ে নতুন করে কিছু বলারই নাই, কারণ আপনারা সবাই জানেন যে Pulsar কি একটা। তো বাইকটা একটু হালকা রাইড করি। বিসমিল্লাহ। হচ্ছে Pulsar, পুরো মাথা নষ্ট একটা বাইক। এর অ্যাক্সেলারেটর এখনো আগুন। আর ব্রেকের কথা বলতে আসলে এই বাইক নিয়ে তেমন কিছু বলার নাই, এটার ব্রেক পুরো মাথা নষ্ট করা ব্রেক একটা। এই বাইকের ব্রেকিং পুরো মাথা নষ্ট ভাই। এই যে ব্রেক করলে এই যে খাড়ায় ব্রেক, জায়গায় ব্রেক। আপনাদেরকে আরেকটু ব্রেক করে দেখাই আমি। এই যে জায়গায় ব্রেক। আর একটু চালাই আসি। থ্রোটল, এটা থ্রোটলও মাথা নষ্ট, সে আমলে সেই থ্রোটল দেয়। এই হইতেছে বাইকটা থ্রোটল। আর ব্রেকের কথা, এই যে ব্রেক, একটা শর্ট রাইড দিই, যেহেতু ছোট ভাইয়ের বাইক, বেশি দূর না যাই আর। তবে ব্রেক নিয়ে আমার কোনো কনফিউশনই নাই। এই বাইকের ব্রেক ভাই এক কথা আগুন। পালসারের ব্রেক নিয়ে যদি কেউ সন্দেহ করে তাহলে বাইকারই না, বাইক তো বাইক সম্পর্কে কোনো আইডিয়াই নাই। পালসারের ব্রেক করে কর্নারিং করে যেই লেভেলের কনফিডেন্স পাওয়া যায়, মাথা নষ্ট একটা ব্রেক। আর হচ্ছে এটা যে 26,000 কিলো চলছে গাড়িটার response, total response, braking, balance পুরো মাথা নষ্ট। আর এটা ব্রেক তো পুরো আগুন।
এত কড়া কেমনে? হ্যাঁ, এত কড়া কেমনে?
সব মেনটেনের উপরে।
আচ্ছা, এইটা ব্রেকটা এইরকম কেন ভাই? একটু স্কিড করবে না? হ্যাঁ, কোথায়?
প্রত্যেকটা পিন আছে এই জায়গায়, ব্রেক এই জায়গায়, এই জায়গায়। এটা ছিল বড়, আমি লেদে কাটে একটু ছোট করে নিচ্ছি যেন ব্রেকটা আরো স্মুথ হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা কাস্টমাইজ করে নিচ্ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লেদে কাটে নিছিস? ভাই পুরা মাথা নষ্ট, কোথাও টায়ার ছাপ নাই, না আছে গাড়িটার মধ্যে এবিএস, না আছে কিছু, তার মধ্যে এত ভালো ব্রেকিং কেমনে ভাই?
লেদে পিনটা ছোট করে নিচ্ছি।
কারণ এটা হচ্ছে Pulsar, এই জন্যে। আচ্ছা তাস, তোমার একটা কোশ্চেন করে, এই গাড়িটা যে এত সুন্দর আছে এখনো, ব্যালেন্স বলো, ব্রেকিং বলো, থ্রোটল রেসপন্স বলো, তো এটার পিছনে কারণ কি?
এটা মূল কারণ হচ্ছে আমি এটা মেনটেন করি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি ইঞ্জিন অয়েলটা নিয়মিত চেঞ্জ করি, আর আমি ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করি, যেটা আমি 1000-এর বেশি চালাই না।
হ্যাঁ, 1000।
হ্যাঁ, কোম্পানি সাজেস্ট করে ডিটিএসআই, কিন্তু আমি এটাতে ভিসকো 3000 ঢুকাই।
আচ্ছা আচ্ছা, ভিসকো 3000।
ভিসকো 3000, এটা 20W50 grade.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাজাজ কোম্পানি তো মোবিল ইউজ করে 20W50, অনেকে সুপার 40 ইউজ করে, কিন্তু আমি সেটা ইউজ করি না।
যাই বলেন ভাই, Pulsar পালসারই, পালসারের উপর কোনো কথা হবে না। কেউ যদি Pulsar নিয়ে এখনো সন্দেহ রাখেন তাহলে আর কিছু বলার নাই এই সম্পর্কে। 26,000 কিলোমিটার চলা একটা বাইক এখনো এত সুপার কন্ডিশনে কেমনে থাকে ভাই? না ইঞ্জিনের একটা নাট খোলা হয়েছে না কিছু, পুরো মাথা নষ্ট। আচ্ছা, ডিস্কটা কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ডিস্ক।
অরিজিনাল ডিস্ক, এখনো ডিস্কের অবস্থা পুরা মাথা নষ্ট। দেখি এই বাইকটা ওয়েল মেনটেনেন্স। ঠিক আছে, তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।